বীর চট্টলার মুসলমানেরা, পৃথিবীর অতীত ইতিহাস আপনারা জেনে রাখুন, আমরা অস্ত্র শস্ত্র কোয়ান্টিটি সংখ্যা দিয়ে পৃথিবীতে কাফেরদেরকে মোকাবেলা করি নাই। আমরা যখন ঈমান নিয়ে তাওয়াক্কুল নিয়ে ময়দানে গিয়েছি, আল্লাহ ফেরেশতা পাঠায়া কাফেরদেরকে শায়েস্তা করে আমাদেরকে বিজয় দিয়েছেন। আল্লাহু আকবার। হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। মুমিনদের জন্য কে যথেষ্ট? জোরে বলেন, কে যথেষ্ট? আজকে ফিলিস্তিন, পার্শ্ববর্তী দেশ ভারত, মুসলমানরা সেখানে নির্যাতিত, নিপীড়িত। পৃথিবীর দুইশো কোটি মুসলমান অনেকেই কথা বলে না। বর্তমানে গাজা এবং রাফায় যে পরিস্থিতি চলছে, শুধু প্রতিবাদ করলেই হবে না, এই মুহূর্তে বর্তমানে পরিস্থিতিতে গাজা এবং রাফায় অসভ্য বর্বর ইহুদিরা যে গণহত্যা চালিয়েছে, মজলুম মুসলমানদের পক্ষে লড়াই করা, ইসরায়েলের বিরুদ্ধে এই মুহূর্তে জিহাদ করা, যুদ্ধ করা দুইশো কোটি মুসলমানদের জন্য ফরজে আইন হয়ে গিয়েছে। আমার কাছে দলিল আছে, সূরা নিসা পড়বেন, পঁচাত্তর নম্বর আয়াত। মক্কা থেকে হিজরত করে রসুল এবং তার সাথে সাহাবীরা মদিনায় গেলেন, কিন্তু আর্থিক দৈন্য দশা এবং শারীরিক অক্ষমতার কারণে দুর্বল কিছু ইমানদার, অসহায় কিছু ইমানদার নারী পুরুষ আর শিশু হিজরত করে মদিনায় যেতে পারলেন না। এরা মক্কায় থেকে গেলেন। মক্কার কাফিরেরা এদের উপরে অবর্ণনীয় জুলুম আর নির্যাতন যখন চালালো, তখন এই মজলুম নারী পুরুষ আর শিশুরা আল্লাহর দরবারে তখন তিনটা আবেদন করলো। জোরে বলেন কয়টা? এক নাম্বার আবেদন করলো, আল্লাহ এই জালিমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। দুই নাম্বার আবেদন করলো, আল্লাহ আমাদের জন্য তোমার তরফ থেকে অভিভাবক পাঠাও। তিন নাম্বার আবেদন করলো, আল্লাহ তোমার তরফ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। এই মজলুমরা যখন তিনটা আবেদন করলো, মনে রাখবেন মজলুম আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা। এজন্য আল্লাহর নবী বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদুয়া থেকে নিজেকে বাঁচাও, কারো উপরে জুলুম করবেন না, কারণ যার উপর জুলুম করবেন মজলুমের চোখের পানি জালিমের জন্য অভিশাপ হয়ে ফিরে আসে। আমার দেশে যারা ষোলো সতেরো বছর মানুষের উপর জুলুম করেছে, আলেমদের উপর জুলুম করেছে, অন্ধকার কারাগারে নীরবে নিভৃতে সেই আলেমদের চোখের পানি যখন ঝরেছে, মজলুমদের সেই চোখের পানি আল্লাহর গজব হয়ে জালিমদের উপরে এমন ভাবে অভিশাপ হয়ে ফিরে এসেছে, যার দরুন এই মজলুমদের উপরে জুলুম করার কারণে মজলুমদের বদদুয়ার ফলে জালিমরা শুধু ক্ষমতা ছাড়া হয়ে নাই, দেশ ছাড়া হয়ে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
মজলুমের দোয়া বিফলে যায় না। এই মজলুমরা যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা এই মজলুমদের দোয়া কবুল করে আয়াত নাজিল করে দিলেন। মক্কায় চলে যাওয়া সেই মুহাজির সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, সেই সকল দুর্বল ইমানদার নারী পুরুষ আর শিশুদের জন্য, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা মজলুম হয়ে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, হে রব আমাদেরকে এই জালিম অধ্যুষিত অঞ্চল থেকে বের করে দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য তোমার তরফ থেকে অভিভাবক পাঠাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর তোমাদের আর আপনার তরফ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠান। দুর্বল হাতে গোনা কয়েকজন ইমানদার নারী পুরুষ আর শিশুদের জন্য যদি কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বাকিদের উপরে জিহাদকে বাধ্যতামূলক করে দেন। এই আয়াতকে সামনে রেখে বলছি, হাতে গোনা কয়েকজনের পক্ষে জিহাদ করা যদি আল্লাহ ফরজ করে দিয়ে কোরআনের আয়াত নাজিল করতে পারেন, গাজা আর রাফায় লক্ষ লক্ষ নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে আজকের পৃথিবীর শত শত কোটি মুসলমানদেরও তাদের পক্ষে দাঁড়িয়ে জিহাদ করা ফরজে আইন হয়ে গিয়েছে। আপনি বলবেন হুজুর কেমনে কেমনে বলেন তো, এটা কি সম্ভব? আমাদের তো সক্ষমতা নাই। মনোযোগ আছে আপনাদের? হ্যাঁ, এখন কিন্তু পিক আওয়ার চলে, আলোচনার পিক আওয়ার, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো এখন বলা হবে। মনোযোগ আছে? যুবক ভাইরা আছে না ঘুমাই গেছে? এখন আমাদের কিছু বাস্তববাদী মানুষ আছে, বাস্তববাদী, তারা বলে হুজুর বাস্তবতার কোনো জ্ঞান আছে আপনার? ওদের কাছে মিসাইল আছে, আমাদের কাছে মিসাইল আছে। ওদের কাছে পারমাণবিক অস্ত্র আছে, আমাদের কাছে সেগুলো আছে। আমাদের তো সক্ষমতা নাই, আমরা তোদের সাথে পারবো না। আর আমি আপনাকে বলছি শোনেন, ওদের সব আছে, আমাদের কিছু নাই, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে এমন জিনিস আছে যেটা ওদের কাছে, সেটা কি? না, সেটা কি? ঈমান। সেটা কি? আমাদের ঈমান আছে, ওদের ঈমান। বদরের ময়দানে তিনশো তেরো জনের সবার কাছে অস্ত্র শস্ত্র বেশি ছিল না, কাফেরদের সবার কাছে অস্ত্র ছিল, কিন্তু বদরের ময়দানের প্রত্যেকটা মুমিনের ভেতরে ঈমান ছিল, কাফেরদের কাছে ঈমান ছিল না। ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা সাহায্য করে কাফেরদের উপর বিজয় দিয়েছে। আজকে সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যে জিনিসের সবচেয়ে বড় অভাব সেটা মিসাইল নয়, পারমাণবিক অস্ত্র নয়। আমাদের কাছে সবচেয়ে যে জিনিসের অভাব সেটা হলো ঈমান। কিসের অভাব? আচ্ছা, যে অঞ্চল নিয়ে কথা বলতেছি ওই অঞ্চলের নাম কি? ফিলিস্তিন। বলেন, এই অঞ্চলের নাম কি? ফিলিস্তিন, জেরুজালেম, মসজিদে আকসা। অতীতে কোন যুগে সক্ষমতার অস্ত্র দিয়ে বিজয় হয় নাই, এটা বিজয়ী হয়েছে আল্লাহর সাহায্যে। আমি আপনাকে কোরআন থেকে হাদিস থেকে শোনাবো, মনোযোগ আছে সবার? মুসা নবীর ওই কাহিনী তো সবাই জানেন যে মুসা নবী তার উম্মত নিয়ে সাগর পাস হয়ে চলে গেলেন, আর ফেরাউন তার দলবলকে আল্লাহ সাগরে ডুবায়া শেষ করে দিলেন। এতটুকু তো সবার জানা। মুসা নবী যখন তার উম্মত নিয়ে ওই পারে চলে গেলেন, তিনি তার উম্মত নিয়ে এখন কোথায় যাবেন? দিক তারা কোনো দিক বিদিক পাচ্ছেন না, কোথায় যাবেন, কোন দিকে যাবেন কিছুই জানেন না। আল্লাহ তাআলা বললেন, হে আমার নবী মুসা, তুমি তোমার উম্মত নিয়ে আল আরদুল মুকাদ্দাসা, জেরুজালেম, ফিলিস্তিন, মসজিদে আকসার আশপাশের এই অঞ্চলটাকে বলা হয়েছে কোরআনে আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি। সুবহানাল্লাহ পড়েন। তুমি তোমার উম্মত নিয়ে পবিত্র ভূমি জেরুজালেমে চলে যাও। শুনতেছেন আপনারা? খুব জরুরি ঘটনা কিন্তু এটা। মুসা নবী বললেন, আল্লাহ আমি ওই জায়গায় কেমনে যাব? কারণ ওই জায়গাকে তো বর্তমানে দখল করে রেখেছে আমালিকা সম্প্রদায়। জোরে বলেন কোন সম্প্রদায়? আমালিকা সম্প্রদায়। সবাই বলেন কোন সম্প্রদায়? আমালিকা সম্প্রদায় ছিল সেই সময়ে পৃথিবীর সুপার পাওয়ার, শক্তিশালী সেনাবাহিনী তাদের কাছে ছিল। মুসা নবী বললেন, আল্লাহ আমি আমার দুর্বল উম্মত নিয়ে যদি সেখানে যাই, আমালিকা সম্প্রদায় তো একবারে পিষে ফেলবে, আমরা কি করে যাব সেখানে? আমাদের অস্ত্র শস্ত্র কিছুই নাই, ওরা তো সব দিক থেকে সমৃদ্ধ। আল্লাহ তাআলা বললেন, মুসা কে বলেছে তোমার সাথে কিছু নাই? তোমার সাথে তো আমি আছি। সুবহানাল্লাহ। আল্লাহ যার সাথে আছেন তাকে কি কেউ মোকাবেলা করতে পারে নাকি? আল্লাহ বললেন, মুসা নবী তুমি শুধু তোমার উম্মত নিয়ে সেখানে যাও, জিহাদের উদ্দেশ্যে যাও, লড়াই তোমার তোমার উম্মতকে করা লাগবে না, শুধু তোমার উম্মত নিয়ে যদি সেখানে যাও, তারা যদি ঈমান নিয়ে দাঁড়াতে পারে, আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বিজয় দিয়ে ওই ভূমির ভাগ্য তোমার উম্মতের জন্য আমি লিখে দিব। এই ঘটনা আমি বানিয়ে বানিয়ে বলছি না, শুনেন। কোরআনে কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদা এর একুশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে এই ঘটনা এসেছে। মুসা নবী এবার তার উম্মতকে বললেন, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। তিনি বললেন, হ্যাঁ আমার সম্প্রদায়, আল্লাহ আদেশ করেছেন এই পবিত্র ভূমিতে প্রবেশ করো। আল্লাহ তাআলা আদেশ করেছেন সেখানে যাওয়ার জন্য। আল্লাহ এই ওয়াদাও করেছেন, যদি তোমরা সেখানে আমার সাথে যাও ওই ভূমি আল্লাহ তোমাদের ভাগ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। মুসা নবী এই কথাও বললেন, ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম, খবরদার পিছন ফিরে যেও না। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা হলো কবিরা গুনাহ, পিছনে ফিরে যেও না, পলায়ন করো না। যদি করো তাহলে ফাতানতালিবু খাসিরিন, ক্ষতি তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মুসা নবী যখন তার উম্মতকে আল্লাহর এই ওয়াদার কথা শুনালেন, তার উম্মত তখন জবাব দিল, তার উম্মত তখন বলল, ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। তারা বলল, হে মুসা, তুমি কি জানো না, ইন্না ফিহা কওমান জাব্বারিন, সেখানে প্রতাপশালী শক্তিশালী এক সম্প্রদায় রয়েছে যারা ওই এলাকা শাসন করে। আমরা কি করে তাদের মোকাবেলা করব? এদের অস্ত্রশস্ত্র আছে, এদের প্রশিক্ষিত শক্তিশালী সেনাবাহিনী আছে, আমরা দুর্বল হয়ে অস্ত্রশস্ত্র ছাড়া কি করে তাদের বিরুদ্ধে লড়াই করব? এরা যদি নিজে থেকে ওখান থেকে বের না হয় আমরা যাব না। দেখেন আল্লাহ ওয়াদা করেছেন, গেলেই বিজয় দিবেন কে? জোরে বলেন কে? বিজয়ের এই ওয়াদা শোনার পরেও এমন বেয়াদবিমূলক কথা বলল। বনি ইসরাইলের বারো গোত্রের মধ্যে দশ জন গোত্রের নেতা, দশ জন লিডার একই রকম জবাব দিল, কিন্তু দুইজন নেতা ছিলেন বড় আল্লাহওয়ালা, দুইজন ছিলেন বড় পরহেজগার নেতা। তাফসীরে এসেছে এদের একজনের নাম হচ্ছে ইউশা বিন নুন আলাইহিস সালাম, আরেকজনের নাম হলো কাল আরেকজনের নাম হলো কালিব বিন ইউকান্না। এই দুইজন তখন বললেন, قال رجلان من الذين يخافون أنعم الله عليهم ادخلوا عليهم الباب فإذا دخلتموه فإنكم غالبون وعلى الله فتوكلوا إن كنتم مؤمنين. এই দুইজন পরহেজগার আল্লাহওয়ালা নেতা তখন বললেন, কি করে তোমরা এমন কথা বলতে পারলে যেখানে আল্লাহ সরাসরি ওয়াদা করেছেন গেলেই বিজয় দান করে দেবেন, এমন কথা বলো না। চলো আমরা যাই, আমাদের উচিত আল্লাহর উপর তাওয়াক্কুল করা, কারণ মুমিনরা ভরসা করবে একমাত্র কার উপরে? আসতে বলবেন না, জোরে বলেন কার উপরে?
কিন্তু বাদ বাকি নেতারা বলল না, নেভার এভার, কখনোই আমরা সেখানে যাব না। তারা সরাসরি বলল, ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদান মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তারা বলল, আমরা কখনোই সেখানে প্রবেশ করব না। মুসা, তুমি এক কাজ করো, যেহেতু আল্লাহ তাআলা তোমাকে আদেশ করেছেন জিহাদের জন্য, সুতরাং তুমি আর তোমার রব তোমরা দুইজন গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো, আর আমরা বাকিরা এখানে বসে বসে এই দৃশ্যটা উপভোগ করি। নাউজুবিল্লাহ, কি বেয়াদব উম্মত! এই কথা যখন তারা বলল, মুসা নবী তখন বললেন, ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। তিনি বললেন, হ্যাঁ রব, আমার আর আমার ভাইয়ের উপর আমার আধিপত্য আছে, কিন্তু বাকিদের উপর তো আমার কোনো করণীয় নাই, জোর করে তো তাদেরকে আমি মানাতে পারবো না, সুতরাং তাদের আর আমার ব্যাপারে তুমি একটা সিদ্ধান্ত নিয়ে নাও। আল্লাহ তাআলা তখন ফয়সালা করে দিলেন, ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানাতান ইয়াতীহুনা ফিল আরদি ফালা তা'সা আলাল কওমিল ফাসিকিন। আল্লাহ বললেন, আমি তো ওয়াদা করেছিলাম গেলেই তো বিজয় দিয়ে দিতাম, যেহেতু গেল না, বেয়াদবি করলো মুসা নবী তোমার সাথে, বলতেছে তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, এই বেয়াদবদেরকে আমি শায়েস্তা করলাম। আমি বলেছিলাম গেলেই ওয়াদা করলাম এই ভূমি তাদের ভাগ্যে লিখে দিব, যেই ভূমি তারা পেয়ে যেত গেলেই, এটা এখন আর পাবে না। চল্লিশ বছরের জন্য আমি নিষিদ্ধ করলাম, যে জায়গায় আছে ওই জায়গাতে চল্লিশ বছরের দিকভ্রান্ত হয়ে ঘুরে বেড়াবে, চল্লিশ বছরের উন্মুক্ত কারাগার, উন্মুক্ত জেলখানায় বন্দিত্ব দশায় তারা থাকবে। ময়দানে তিহ তিহ প্রান্তরে এরা চল্লিশ বছরের উন্মুক্ত কারাগারে ঢুকে গেল। কি কারাগার? জোরে বলেন, উন্মুক্ত কারাগার মানে বুঝছেন, চতুর্দিকে কোনো দৃশ্যমান দেয়াল নাই, শিকল নাই। এরা এমন এক মুসিবতে পড়লো, খেয়াল করেন, প্রতিদিন ভোরবেলা সকালবেলা তারা তাদের বাড়ির উদ্দেশ্যে, মিশরের উদ্দেশ্যে হাঁটা আরম্ভ করে। সূর্যাস্তের টাইমে দেখে সকালবেলা যেখান থেকে হাঁটা আরম্ভ করছে, সন্ধ্যাবেলা ওই জায়গায় আবার আসছে। মানে বিষয়টা হইলো এমন, মীরনগর থেকে সকালে হাঁটা আরম্ভ করছে, সন্ধ্যায় দেখে এখনো মীরনগরেই আছে। এই মুসিবত কত বছরের জন্য? শুধু হাসলে হবে না, কাহিনীটা শুনলে হবে না, শিক্ষা নিতে হবে।
জিহাদের হুকুম আসার পরে, জিহাদের পরিস্থিতি তৈরি হওয়ার পরে এরা জিহাদে না যাওয়ায় আল্লাহর গজবে পড়েছিল। আজকে ফিলিস্তিনে মজলুম ফিলিস্তিনিদের উপরে অসভ্য দখলদার ইহুদিরা যে গণহত্যা চালাচ্ছে, এই ইহুদিরা আল্লাহর গজবে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। তবে এই মজলুমদের এই জুলুম দেখাও পৃথিবীতে মুসলমান যারা এদের পক্ষে দাঁড়ায়নি, কথা বলেনি, ইহুদিদের উপরে আল্লাহর গজব যখন পড়বে, তার আগে এই মুনাফিক নামধারী মুসলমানদের উপর আল্লাহর গজব পড়বে। এটা এখান থেকে শিক্ষা নেন আপনি, এদের উপর গজব আসে নাই। আচ্ছা খেয়াল করে শুনেন, কাহিনী কিন্তু সামনে আরো মজা, আমাদের জন্য অনেক শিক্ষা আছে, মনোযোগ আছে? কষ্ট হচ্ছে আপনাদের? মোনাজাত দিয়ে দিব। এই বিপদ আসলো, মুসিবত এদের উপর কত বছরের জন্য? উন্মুক্ত কারাগার। এদের একটা জেনারেশন শেষ হয়েছে, বুড়া মানুষ অনেকে মারা গেছে, চল্লিশ বছর হয়ে যাচ্ছে। এর মধ্যে মুসা নবীও দুনিয়া থেকে চলে গিয়েছেন। বনি ইসরাইলের দায়িত্ব পেয়েছেন ইউশা বিন নুন আলাইহিস সালাম। শুনতেছেন আপনারা? এবার পরবর্তী প্রজন্মের ছেলেপেলেরা বলতেছে, আমাদের বাপদাদারা এক ভুল করছে, এই ভুলের উপর কি আমরা পড়ে থাকবো? তারা তওবা করলো, ইউশা বিন নুন আলাইহিস সালামের কাছে গেল, আল্লাহ যে আমাদেরকে গজবে ফেলছেন এটা থেকে আমরা বাঁচতে চাই। তিনি বললেন, বাঁচার একমাত্র উপায় হলো তওবা করে আল্লাহর হুকুম মতো ওই জেরুজালেমে গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা। আল্লাহু আকবার। তারা বলল, আমরা তওবা করলাম। তিনি বললেন, তওবা করলেই হবে না, আল্লাহর ওই হুকুম পালন করতে হবে। জেরুজালেমে গিয়ে সেই আমালিকা শক্তিশালী সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করতে হবে। তবে আল্লাহর ওয়াদা এখনো বলবৎ আছে, আল্লাহর হুকুম মতো ওখানে গেলে সাহায্য করবেন কে? খেয়াল করে শুনেন, দুর্বল ইমান হয়ে গেছে যাদের, সক্ষমতা দিয়ে মুসলমান বিজয়ী হয় না। গিয়েছেন আবার দলবল নিয়ে জেরুজালেমকে পুনর পুনরুদ্ধার করার জন্য। আমালিকা সম্প্রদায় মসজিদে আকসা সহ গোটা জেরুজালেমকে দখল করে রেখেছে। তুমুল যুদ্ধ শুরু হয়েছে। যুদ্ধ চলতে চলতে জুমার দিনে আসরের নামাজের সময়, হাদিসটা বুখারী শরীফে এসেছে, খেয়াল করে শুনুন। যুদ্ধ করতে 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 মুসলমানরা ইমানদাররা বিজয়ী হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে কাফেররা পরাজিত হওয়ার দ্বার প্রান্তে। দিনটা ছিল জুমার দিন। জোরে বলেন কোন দিনে? সময়টা হচ্ছে আসরের সময়। কোন সময়? আমাদের উম্মতের সাপ্তাহিক ইবাদতের দিন হলো জুমাবার, কিন্তু ওই উম্মতের সাপ্তাহিক ইবাদতের দিন ছিল শনিবার। কি বার? এখন আসরের সময় ইউশা বিন নুন আলাইহিস সালাম খেয়াল করতেছেন, আরে যুদ্ধের তো অবস্থা এমন, মুসলমানরা বিজয়ের দ্বার প্রান্তে, ইমানদারেরা, কাফেররা পরাজিত হওয়ার পথে আছে, কিন্তু সূর্যটা যদি ডুবে যায় তাহলে শনিবার আরম্ভ হবে, আর শনিবার সাপ্তাহিক ইবাদতের দিন হওয়ায় যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে। কাফেররা যদি রবিবারে আবার আসে, যুদ্ধ যদি আজকে শেষ না হয়, অমীমাংসিত অবস্থায় থাকে, তো রবিবারে তারা আরো তাদের মিলিটারি তাদের সেনা বাড়িয়ে আরো শক্তি নিয়ে আসতে পারে, তখন যুদ্ধ আরো কঠিন হয়ে যেতে পারে। খেয়াল করে শুনেন, আমি হাদিসের মতন নস মূল টেক্সট আপনাদের সামনে পড়ি। ইউসা বিন নুন আলাইহিস সালাম আকাশের দিকে মাথা তুললেন, সূর্যের দিকে তাকিয়ে বলছেন, ইন্নাকি মা'মুরাতুন ওয়া আনা মা'মুর, তুমিও আল্লাহর আদিষ্ট, আমিও আল্লাহর আদিষ্ট, অর্থাৎ উভয়ে আদেশ মানি কার? সুতরাং আমি যা বলার আল্লাহকেই বলতে হবে। তিনি তখন বললেন, আল্লাহুম্মা হবিসহা আলাইনা, হে আল্লাহ তুমি তো সূর্যের মালিক, আসরের সময় হয়ে গেছে, কিছুক্ষণ পর সূর্য ডুবে যাবে, কিন্তু আমাদের উপর একটু দয়া করো, আজকে সূর্যকে থামিয়ে দাও, ততক্ষণ এই কাফেরদের হাত থেকে জেরুজালেম মসজিদে আকসা পুনরুদ্ধার করে আমরা এখানে কালিমার পতাকা উড়াই না যতক্ষণ। পৃথিবীর ইতিহাসে মাত্র একবার সূর্যকে থামিয়ে দেওয়া হয়েছিল, শুধুমাত্র ওই জেরুজালেম আর মসজিদে আকসা পুনরুদ্ধারের জন্য। আল্লাহু আকবার! কি থামিয়ে দেওয়া হয়েছে? আল্লাহর উপর ঈমান থাকলে আকাশের সূর্য আপনার অনুগত করে দিবেন কে? চিন্তা করছেন আপনি? দোয়া করলেন, আল্লাহুম্মা হবিসহা আলাইনা, হে আল্লাহ সূর্যটাকে তুমি থামিয়ে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। ফাহুবিসাত হাত্তা ফাতাহাল্লাহু আলাইহি, আল্লাহ সূর্যকে থামিয়ে দিলেন ততক্ষণ ইমানদাররা বিজয়ী হয় না যতক্ষণ আল্লাহ সূর্যকে বললেন, হে সূর্য স্থির হও, একদম থেমে থাকো, আজকে ডুববে না ততক্ষণ, স্থির থাকবে তুমি ততক্ষণ। এই জেরুজালেমে ইমানদাররা কাফেরদের উপরে বিজয়ী হবে না যতক্ষণ সূর্য থেমে থাকবে আজকে ততক্ষণ। আল্লাহু আকবার! সূর্যকে থামিয়ে দিয়ে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বিজয় দিয়ে জেরুজালেম আল্লাহ ইমানদারদের হাতে তুলে দিয়েছেন। বলেন, অতীতেও আমরা কি শক্তি দিয়ে, সংখ্যা দিয়ে, অস্ত্র দিয়ে আমরা কি জেরুজালেম কাফিরদের থেকে মুক্ত করেছি না আল্লাহর সাহায্যে? তবে তারা আল্লাহর সাহায্য পেয়েছিলেন, তাদের কোয়ালিটি ছিল, তাদের মধ্যে কিছুই ছিল না, কিন্তু ছিল কি? জোরে বলেন, ছিল কি? ঈমান থাকলে অসম্ভব সম্ভব হয়ে যায়। যুবক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে একটা ঘটনা বলি। রসুল একদিন সাহাবীদের সামনে বলছেন কুস্তান্তানিয়ার ব্যাপারে, যেটা বর্তমান তুরস্কের ইস্তাম্বুল, অটোমেন সাম্রাজ্যের রাজধানী ছিল এটা। আপনারা অটোমেন সাম্রাজ্যের নাম শুনেছেন, এর আগে এটা বাইজেন্টাইনরা দখল করে রেখেছে। ঐতিহাসিকগণ বলছেন, পৃথিবী যদি একটা দেশ হতো, গোটা পৃথিবী এক দেশ হতো, তাহলে আভিজাত্য আর সৌন্দর্যের কারণে কুস্তান্তানিয়া, কনস্টান্টিনোপল পৃথিবীর রাজধানী হয়ে যেত। আল্লাহু আকবার। রসুলের সময়ে এটা কাফির কুফাররা দখল করে রেখেছে। আল্লাহ রসুল বলছেন, শোনেন, সাহাবীদেরকে বলছেন, হাদিস শোনেন, লাতুফতাহান্নাল অবশ্যই কনস্টান্টিনোপল আমার উম্মত বিজয় করবে। ফালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু জাইশুহা। কতই না উত্তম, কতই না মঙ্গলময় সেই সেনাপতি আর সেই সেনাবাহিনী যারা এই কনস্টান্টিনোপল বিজয় করবে। সুবহানাল্লাহ। রাসূলের জবান থেকে এটা শোনার পরে সাহাবায়ে কেরাম, সাহাবীদের পরবর্তী যুগ, বিভিন্ন যুগে মুসলমানরা চেষ্টা করেছে কনস্টান্টিনোপল বিজয় করে রসুলের এই ভবিষ্যৎবাণী বাস্তবায়নের জন্য। কিন্তু দুঃখের ব্যাপার হলো রসুলের ওফাতের পরে আটশো বছর পর্যন্ত মুসলমানদের কেউ কনস্টান্টিনোপল বিজয় করতে পারেনি। শুনতেছেন আপনারা? রসুলের ওফাতের আটশো বছর পরে, কত বছর পরে? উসমানীয় খেলাফতের সময়ে সুলতান মুহাম্মদ বিন মুরাদ আল ফাতিহ, মাত্র একুশ বছর বয়সী সুলতান, এই যুবক তার বাহিনী নিয়ে কনস্টান্টিনোপল বিজয় করেছে। কথা বুঝে থাকলে বলেন তো, এই যুদ্ধের সেনাপতির বয়স কত বছর? একুশ বছরের মানুষ বুড়া হয়ে যায়, তাই না? কি বলেন আপনারা, বুড়া হয় না? শোনেন, আল্লাহর সাহায্য এমনি এমনি আসে না। আজকে আমরা আল্লাহর সাহায্য পাই না কেন জানেন? আমাদের ইমানের রোগ ঢুকছে। এরা যখন কনস্টান্টিনোপল বিজয় করলেন, তখন সবাই মিলে পরামর্শ করলেন রসুলের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন হয়েছে। রসুলের ওফাতের কত বছর পরে হয়েছে? আমরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া জানাবো। সিদ্ধান্ত হলো এই নামাজটা জামাতে পড়া হবে, কিন্তু আজকের এই নামাজে ইমামতি করবেন তিনি। বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত তাকবীরে উলার সাথে জামাতে নামাজ আদায় করেছেন তিনি। কথা কি বুঝছেন? শুধু জামাতে নামাজ না, আমরা অনেকেই জামাতে নামাজ পড়ি, কিন্তু শর্ত হলো মা তাকবীরাতিল উলা, প্রথম তাকবীর, তাকবীর উলার সাথে। এখন আর কেউ সামনে যায় না। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে অল্প অল্প করে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছেন ওই একুশ বছরই কমান্ডার সেনাপতি সুলতান মুহাম্মদ বিন মুরাদ আল ফাতিহ। সুবহানাল্লাহ পড়বেন না? তিনি বললেন, আমি আমার জীবনের এই আমলটি গোপন রাখতে চেয়েছিলাম, কিন্তু আজকে তো না গেলে নামাজে ইমামতি হচ্ছে না, নামাজটা কমপ্লিট হচ্ছে না। শুনে রাখো সৈন্যরা, আমি বালেগ হওয়ার পর থেকে মুহাম্মদ বিন মুরাদ আল ফাতিহ আমি আজ পর্যন্ত জামাতে নামাজ, তাকবীরে উলার সাথে জামাতে নামাজ কোনোদিনও আমি মিস করি নাই। শুধু সুবহানাল্লাহ পড়লে চলবে না, শিক্ষা নিতে হবে। একুশ বছরে এই যুবক পৃথিবীর ইতিহাসকে বদলায় দিয়েছে। আল্লাহর সাহায্য এমনি এমনি পায় নাই, ইমানে আমলে আখলাকে সমৃদ্ধ ছিলেন, এই জন্য আল্লাহর সাহায্য এদের উপরে এসেছে, ঠিক কি না? আজকে আমরা আল্লাহর সাহায্য পাই না কেন জানেন? আমাদের কাছে ওয়াজও ভালো লাগে, গানও ভালো লাগে, আমাদের কাছে নামাজও ভালো লাগে, সুদও ভালো লাগে, ঘুষও ভালো লাগে, আমাদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাতও ভালো লাগে, তথাকথিত শয়তানি, কুফরি, তাগুতি মতবাদ, নেতা নেত্রীর তৈরি করে আদর্শ আর রাজনীতিও আমাদের ভালো লাগে।